আসসালামু আলাইকুম দর্শক, ক্ষতিকর মেহেদি থেকে সাবধান। আপনি যে মেহেদি দিচ্ছেন সেটি আসল না নকল কিভাবে বুঝবেন এবং মেহেদির কি কি সাইড এফেক্টে আপনার ত্বকের ক্ষতি হতে পারে সেটা সম্পর্কেই আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ঈদ আসছে, বেশিরভাগ নারী ঈদ উপলক্ষে তার হাত মেহেদিতে রাঙাবেন, কিন্তু ইদানিং বিভিন্ন ধরনের বিভিন্ন মানের মেহেদি পাওয়া যায়। এইসব ধরনের মেহেদি আমাদের হাতের জন্য সেফ নয়। দ্রুত রং হবে বা অনেক দিন রং থাকবে এমন কথা দিয়ে বাজারজাত করা কিছু মেহেদি আছে যা আমাদের হাতের সৌন্দর্য বাড়ানোর পরিবর্তে ত্বকের স্থায়ী ক্ষতি করতে পারে। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন কোনটি ভালো মেহেদি এবং কোনটি ক্ষতিকর? তো প্রথমেই আমি আপনাদের সাথে নিরাপদ অর্থাৎ ভালো মেহেদি নিয়ে কথা বলবো। সবচাইতে নিরাপদ মেহেদি হলো প্রাকৃতিক মেহেদি, যার মূল উপাদানই হলো মেহেদি পাতা। এই মেহেদি ব্যবহারে ত্বকের রং হবে কমলা, লাল অথবা বাদামি। এবারে আমি আপনাদের সাথে ক্ষতিকারক মেহেদি নিয়ে কথা বলবো। ব্ল্যাক হেনা, এটি সাধারণত প্রাকৃতিক নয় এবং এটি কখনোই পুরোপুরি নিরাপদও নয়। এসব মেহেদি ব্যবহারে মানুষের ত্বকে ভয়াবহ প্রতিক্রিয়া তৈরি করে, ত্বকে চুলকানি হওয়া থেকে শুরু করে যন্ত্রণাদায়ক ফোসকাও পড়ে থাকে এবং ক্ষত থেকে স্থায়ী দাগ পড়ে যাওয়ার সমস্যাও হতে পারে এর কারণে। আপনি কি করে বুঝবেন যে আপনি যে মেহেদিটি ব্যবহার করছেন তা ক্ষতিকর বস্তু দিয়ে তৈরি কিনা? আপনার মেহেদি যদি এক থেকে দুই ঘন্টার মধ্যেই কালচে হয়ে যায় আর এক দুই সপ্তাহের মাঝে তার রং ধুয়ে যায়, তবে তাতে পিপিডি থাকতে পারে। আপনার মেহেদিতে পিপিডি বা ক্ষতিকারক কেমিক্যাল আছে কিনা তা স্কিন টেস্ট করে দেখলেও লাভ হয় না, কারণ কারো কারো ক্ষেত্রে ব্যবহারের তিন সপ্তাহ পর্যন্ত প্রতিক্রিয়া সুপ্ত থাকতে পারে। কারো কারো ক্ষেত্রে সেকেন্ডের মাঝেই ফোসকা পড়তে পারে। কালার হেনা বা রঙিন মেহেদি, অর্থাৎ কমলা, লাল বা বাদামি ছাড়া অন্য কোনো রঙের মেহেদি আসলে মেহেদিই নয়। নীল, হলুদ, সবুজ, বেগুনি, কালো রঙের যেসব মেহেদি পাওয়া যায় এগুলো আসলে বিভিন্ন ধরনের ডাই। এসব ডাই বেশিরভাগ ক্ষেত্রেই ত্বকের জন্য ক্ষতিকারক। আমি জানি এখন অনেকেই প্রশ্ন করবেন কোন মেহেদি ভালো, কোন মেহেদি খারাপ। তাই আমি আগে থেকেই বলছি, প্রাকৃতিক মেহেদির উপরে কোনো মেহেদিই নেই। এটি এটি ব্যবহার করা সবচেয়ে ভালো। তারপরও আমাদের অবুঝ মন চায় দ্রুত আমাদের হাতটাকে রাঙাতে। সেক্ষেত্রে আমি বলবো যে নতুন করে বাজারে যে মেহেদিগুলো আসবে সেগুলো কিনবেন না। যেসব মেহেদি বাজারে অনেক দিন ধরে টিকে আছে, অনেক বছর ধরে টিকে আছে, সেগুলো ব্যবহার করবেন। আর অবশ্যই মেহেদির মেয়াদ দেখে মেহেদি কিনবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।